জন্মদিনে জনমনে কবি অনিরুদ্ধ ব্যানার্জির কলমে আজকের দিনে নেতাজি সুভাষ আকাঙ্ক্ষা এক, নেতাজি সুভাষ অহংকার। স্বদেশ সেবার পুরোহিত হয়ে মহাযজ্ঞের তোলে ঝঙ্কার। জীবনটা যার বিভ্রান্ত এক কর্মকাণ্ডের পথদ্রষ্টা, জীবন তরী ভাসিয়ে দিয়ে তিনিই সৃষ্টি, তিনিই স্রষ্টা। জারিত সুভাষ বিবেক চেতনায় হৃদয়ে মধুতে ভরিয়া যায়, খুঁজতে খুঁজতে জীবন দর্শন স্বামীজির কাছে পথ খুঁজে পায়। ভারত মায়ের মুক্তির খোঁজে নিরুদ্দেশের পথিক হয়। স্বাধীনতা এক চেনা অধিকার, স্বাধীনতা কোনো ভিক্ষা নয়। সুভাষচন্দ্র রোমাঞ্চ এক, স্বপনের এক বেপরোয়া নাম, আগামী দিনের চেতনা প্রেরণা। স্বাধীনতা হলো রক্তের দাম, স্বাধীনতা হলো রক্তের দাম।